তখন তাকে ডাক দিয়ে বলা হবে, ফাআফরিশুহু মিনান নার। এই ব্যক্তি দুনিয়ায় বসে আরাম আয়েশ করেছে, দুনিয়ায় বসে যেমন ইচ্ছে সেরকমই চলাফেরা করেছে, যা মনে চায় তাই করেছে, যা মনে চায় তাই খেয়েছে। অতএব কি করো, তার কবরকে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও। কি? তার কবরে জাহান্নামের বিছানা বিছাই দাও। ওয়ালবিসুহু মিনান নার, এবং তাকে জাহান্নামের পোশাক পরিধান করাই দাও, তাকে জাহান্নামের পোশাক পরিধান করাই দাও। লাহুম মিন জাহান্নাম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিজ যালিমিন। সূরা আরাফ 41 নম্বর আয়াতে কি বলছেন দেখেন, এদের পোশাকটা, এদের জাহান্নামের বিছানাটা কেমন হবে? আমরা শীতের বেলায় ঠান্ডা নিচ থেকে না উঠে, সেই জন্য নিচে কি বিছাই, জাজি বিছাই, তোষক বিছাই, বিছাই না, ঠান্ডা থেকে আত্মরক্ষা করার জন্য, ঠিক না? উপর থেকে যেন ঠান্ডা আমাদের আক্রমণ করতে না পারে, সেই জন্য আমরা কম্বল, তোষ, ল্যাপ আমরা ব্যবহার করি না কেন? ঠান্ডা থেকে আত্মরক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলবে তাদেরকে নিচে জাহান্নামের বিছানা বিছাই দাও, তোষকটা জাহান্নামের আগুন বানাই দাও, উপরে গওয়াস তুমি ঢাকনা, যে ঢাকনা সেটা আগুন দিয়ে বানিয়ে দাও। তাহলে এই ব্যক্তি নিচ থেকে জাহান্নামের আগুনের যদি আগুন থাকে, উপরে যদি আগুন থাকে, এই ব্যক্তির অবস্থা কেমন হবে একটু গভীরভাবে চিন্তা করলে বোঝা যায়, ঠিক না ভাই? পপকর্ন বিক্রি করে না যে ভুট্টা দিয়ে বানায়, দেখছেন যখন হালকা করে ভুট্টা দেয়, যখন ওইটার ভিতরে দেওয়া হয় আর কিছু একটু তেল দিয়ে দেয়, দিয়ে কি ঢেকে দেয় না? যদি খোলা রাখি ওইটা গ্যাস বের হয়ে যাবে, ওইটা ফুটবে না, এই জন্য ঢাইকে রাখে। যখন ওইটা গরম পেতে পেতে যখন ওইটা পরিপূর্ণ হয়ে যায়, ফুইটা ফুইটা ছিটকা ছিটকা কিছু পরে আর কিছু বাইরে থাকে না, তাই এইটা ঢাইকে দেওয়া হয় এই জন্য এইটা উত্তপ্ত তাপ পেয়ে এইটা পরিপূর্ণভাবে ফুটে, তার কারণে এই ব্যবস্থা করা হয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যদি এই আযাবের যে সম্মুখীন করা হয়, তাহলে আপনাকে আমাকে উপর থেকে ল্যাপ, নিচ থেকে তোষক, আগুনের, কিসের? আগুনের। ওয়াফতাহু লাহু বাবান ইলা বাবান ইলান নার, এবং কি করো, তার কবরের সাথে আর জাহান্নামের সাথে একটা দরজা করে দাও। কি করে দাও? দরজা করে দাও। ওয়ালবিসুহু মিনান নার, আর তাদেরকে কি করো, ওই থেকে কি আসবে, উত্তপ্ত আবহাওয়া আসবে, জাহান্নামের কিছু, তাদের যে আযাবের কিছু নিদর্শন তাদের ভিতরে চলে আসবে, তারা পেতে থাকবে।
তাদেরকে এই শাস্তি দেবেন এই জন্য যে তারা দুনিয়ায় রবের কথা শুনেন নাই, মন গড়া কথা চলেছেন, মন চায় জিন্দেগি করেছেন। আপনার জীবনটা হবে যেমন, মৃত্যুটা হবে তেমন। আপনার মৃত্যু হবে যেমন, কবরটা হবে তেমন। আপনার কবর হবে যেমন, আপনার হাসর হবে তেমন। আপনার হাসর হবে যেমন, আপনার পুলসিরাত হবে তেমন। পুলসিরাত হবে যেমন, আপনার জাহান্নাম হবে তার থেকে ভয়ঙ্কর, ঠিক না? এর জন্য মন চায় জিন্দেগি করতে পারবো না ভাই, যদি বলা হয় আজকে না কালকে করবো, ভাই আজকে কাল করতে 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 আপনার জীবনে 60 থেকে 70 বছর পের হয়ে গেছে, এরপর আপনি ভালো কাজ করতে পারেন নাই, বেটা আর তো বাঁচবো কালকে করবো। শয়তানে বলে না একবারে করিস না, কিন্তু শয়তানে বলে আজকে না, একটু পরে কর, একটু পরে কর। যেমন নামাজ, বেশিরভাগ ক্লান্ত লাগে কখন? জোহরের নামাজটার সময় ক্লান্ত লাগে, একটু রেস্ট নিয়ে পরে পড়ি, পরে আর হয় না। শীতের রাত্রে একটু এশার নামাজ একটু পরে পড়বো, একটু শুই উঠে পড়ে, শয়তান বলে একটু পরে পড়িস। এই পরে করতে করতে আপনার জীবন থেকে কত ওয়াক্ত নামাজ চলে গেছে আপনার হিসাব নাই, ঠিক না ভাই? এই জন্য এই জাহান্নাম থেকে বেঁচে থাকতে হইলে আমাদেরকে অবশ্যই অবশ্যই কোরআন পড়তে হবে বাধ্যতামূলক, ঠিক না? সূরা কিয়ামা, সূরা নাবা, সূরা আবাসা, বিভিন্ন রকমের যে সূরাগুলো আছে, এর ভিতরে আপনি যদি জাহান্নামের ভয়াবহ খুঁজে পাবেন, যদি পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ এর ভিতরে খুঁজে পাবেন যে কত বড় ভয়ঙ্কর। যখন জাহান্নামীদেরকে বাম হাতে যখন তার আমলনামা দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযুহু ফাগুল্লু, ফেরেশতাদেরকে বলবে ধরো, পাকড়াও করো। সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তাদেরকে 70 গজ শিকল দিয়ে বেঁধে ফেলো। কয় গজ? 70 গজ। 70 দুগুণ কত? 140 না? 140 গজ শিকল দিয়ে যদি বাঁধে, আপনার আমার কত? 5 হাত 6 হাত শিকল দিয়ে পুরো শরীর বাঁধা যাবে, তাই না? তাহলে ওদের দেহটা কত বড় হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।